আনহার ঘরে নবীজি গিয়েছেন, কয়, কিছু পাইলে খাবো, একটু বিশ্রাম করব। সুবহানাল্লাহ বলেন। আয়েশারে ডাক দিলেন, আয়েশা রে, ও আয়েশা। কয়, জি হুজুর। লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি গো, ও নবীজি, আপনার খেদমতের জন্য আমি আছি, তো উপস্থিত। কয়, পেটের মধ্যে খিদা পেয়েছে, খাবার কিছু আছে? আহা। আল্লাহর কুদরত কে বুঝতে পারে গো? ওই দিন আম্মা জান আয়েশার ঘরে কোনো খাবার নাই, খাবার নাই। আজকে কয়েকদিন হয়ে গেল, আম্মা জানের ঘরের চুলায় আগুন জ্বলে না। আয়েশা মনে মনে ভাবে, আমি যদি এখন বলি ঘরে খাবার নাই, নবী হয়তো কষ্ট পাবেন। পেটের খিদার সময় খাবারটা নাই যদি শোনেন, তাহলে একটু দুঃখ লাগতে পারে, ঠিক না বেঠিক? শেষ করে দিব, হ্যাঁ, ঠিক আছে। এই সময়ে যদি আমি বলি আমার ঘরে খাবার নাই, ঘরের চুলায় আগুন নাই, ডেকচি খালি, নবীজি কষ্ট পেতে পারেন, না না, আমি বলতে পারি না। কয়, হুজুর বসেন, বসেন, একটু বিশ্রাম করেন, বসেন। ঘরের চতুর্দিকে তালাশ করতেছি, আল্লাহ গো, নবীজি এসেছেন, পেটে খিদা পেয়েছেন, আমি কেমনে নাই বলি? মনে মনে কাঁদতেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ গো, আমি কেমনে নবীজিরে নাই বলি, কিন্তু আমার ঘরে যে কোনো খাবার নাই, আমি কি দিব নবীজিরে? সবকিছু তালাশ করতেছে, আল্লাহর কুদরত কে বুঝতে পারে? আম্মা জান শুকনা দুইটা খেজুর পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে দেখেন ঘরের এক জায়গায় দুইটা শুকনা খেজুর দেখা যায়। কয়, পাইছি, কিছু না হলেও তো নবীজির সামনে দিতে পারবো, এটাও একবারে খারাপ না। আম্মা জান আয়েশা বড় খুশি হয়েছেন। খুশি হইয়া একটা প্লেটের মধ্যে দুইটা খেজুর নিয়ে, এক গ্লাস পানি নিয়ে নবীজির সামনে হাজির হয়েছেন। নবীজি গো, একটু নাস্তা করেন, নাস্তা করেন, এগুলো খান, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেটের খিদা নিবারণ করে দিবেন।
এই পেটের খিদা চলে যাবে, খেজুর খান, পানি খান, পানি পান করেন। নবীজি আয়েশার দিকে বারবার তাকাইতেছেন, কিরে, আমি বললাম পেটে খিদা, সে আমার ছোট দুইটা খেজুর দেয়, কিরে? আমার আয়েশা তো এমন মানুষ না, জান দিয়া লাইব আমার লাগি, জীবন দিতে রাজি, আজকে এরকম করে কেন? হো, মনে লয় ঘরে কোনো খাবার নাই। আমি বুঝতে পেরেছি আমার আয়েশার ঘরে আজকে খাবার নাই। নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা খেজুর তিনি খাইলেন, পানি পান করলেন, একটা খেজুর তিনি রেখে দিলেন। ডাক দিলেন, আয়েশা রে, এই আয়েশা, আমি নাস্তা করেছি, পানি পান করেছি, এখন একটু ঘুমাইব, বিশ্রাম নিব। আমি বুঝতে পেরেছি তুমি খাও নাই, প্লেটে খাবার আছে, তুমি খেয়ে নাও, পানি পান করো। আম্মা জান আয়েশা বলে, নবীজি গো, আমার পেটে খিদা নাই, আমি খেতে হবে না, অথচ পেটে খিদা আছে। নবীজি গো, আপনি খেয়ে নেন, খেয়ে নেন, আমার লাগবে না। কয়, না, তোমার জন্য এটা রেখে দিই। নবীজি বিশ্রাম করতেছেন, আম্মা জান আয়েশা আর খেজুর খান নাই। একটু পরে নবীজি চলে গেছেন, বিশ্রাম শেষ। এশার নামাজের পরে নামাজ পড়িয়া ঘুমাইবার জন্য নবীজি বাড়িতে এসেছেন। আয়েশা গো, আমি বিশ্রাম নিব, ঘুমাইব, বিছনা রেডি? কয়, জি হুজুর, আমি জানি আজকে আপনি আসবেন। এক এক দিন নবীজি এক এক স্ত্রীর ঘরে থাকতেন, রুটিন মোতাবিক। সুবহানাল্লাহ বলেন। ওই দিন আয়েশার ঘরের পালা। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আজকে আপনি এশার নামাজের পরে আমার ঘরে শুভাগমন করবেন, এই জন্য সব কিছু রেডি করি আমি অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। আমি আপনার জন্যই তো অপেক্ষায় আছি, কখন আপনি আসবেন, আমার সময় যায় না, যায় না, আমি রাস্তার দিকে চেয়ে আছি। কয়, আমি বিছনায় শুইব, ঘুমাইব। কয়, খাবার খাবেন না? কয়, খাবার যে নাই, খাবার তো নাই, কি খাবো? কয়, কে বলেছে খাবার নাই? কে বলেছে আপনারে? খাবার তো আছে। সুবহানাল্লাহ বলেছে। তাহলে তো একটু নিয়ে আসো। আম্মা জান আয়েশা প্লেটের মধ্যে একটা খেজুর নিয়ে, এক গ্লাস পানি নিয়ে হাজির হয়েছে। হুজুর, খান, নাস্তা করেন, পানি পান করেন, আল্লাহর দয়া হবে, পেটের খিদা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর কিছু তো নাই, কি দিবেন? নবীজি ওই শুকনা খেজুরের দিকে বারবার তাকাইতেছেন। আয়েশার দিকে একবার তাকান, প্লেটে একবার তাকান, জমিনে একবার তাকান, আকাশে একবার তাকান। আয়েশা চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া বলে, নবীজি গো, নবীজি, কি দেখেন গো, বারবার আমার দিকে আপনি চাইতেছেন কেন? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে আয়েশা, আমি বুঝতে পেরেছি তোমার পেটে খিদা থাকার পরেও তুমি এই খেজুর খাও নাই, আমার জন্য রেখে দিয়েছো। আমি বুঝতে পেরেছি, আমার বুঝতে বাকি নেই। আম্মা জান হযরত আয়েশা চোখের পানি গড় গড় করে ছাড়ে আর কান্দে। নবীজি গো, আমার ঘরে তো খাবার নাই, কিন্তু আমি জানি গো, আজকে এশার নামাজ পড়ে আপনি আসবেন, আপনি ঘুমাইবেন, না খেয়ে ঘুমাইবেন, আপনার ঘুম লাগবে না। আপনার পেটে খিদা নিয়া আপনি ঘুমাইবেন, আপনার ঘুম লাগবে না, এজন্য আমি খাই নাই, আমি আপনার জন্য রেখে দিয়েছি। নবীজি আমার ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি বুঝি আমারে এত ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি আমার জীবনের চাইতেও আপনারে বেশি মহব্বত করি। আমি মহব্বত করলে কি হবে? নবীর কাছে গ্রহণযোগ্য যদি হয় আমার মহব্বত, তিনি যদি আমারে ভালোবাসেন, তাহলে আমার জীবন ধন্য। পেয়েছেন যিনি তোমাকে, পেয়েছেন আল্লাহকে তিনি। পেয়েছেন যিনি তোমাকে, পেয়েছেন আল্লাহকে তিনি। আপনি যে দুনু আলমের সরদার, ইয়া রাসূলুল্লাহ, জীবনে জীবনে হবে কি আপনার দিদার, ইয়া রাসূলুল্লাহ? বলেন, জীবনে হবে কি আপনার দিদার, ইয়া রাসূলুল্লাহ?
হযরত আয়েশা চোখের পানিগুলো গড় গড় করে ছাড়ে আর কান্দে। নবীজি গো, আপনি জানতে চেয়েছিলেন আমি আপনারে কত ভালোবাসি। আমি তো বললাম আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি, কিন্তু আপনি তো কিছু বললেন না। আমারে কি আপনি ভালোবাসেন? কয়, হ্যাঁ, আমিও তোমারে ভালোবাসি। তুমি আমারে ভালোবাসো, আমিও তো তোমারে ভালোবাসি। কয়, ভালোবাসার পরিমাণ কি? আমি তো জীবনের চাইতে বেশি, আপনি ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। জীবনটা আপনার পায়ে আমি কোরবান করে দিব। আহা, নবীজির স্ত্রীরা নবীজিকে এত ভালোবাসতেন।